দেখুন বন্ধুরা, মিনি মাছ খাচ্ছে। আমাদের পরিবারে নতুন এক সদস্য যুক্ত হয়েছে, মিনি। তাকে এক জায়গা থেকে আমরা এনেছি। সে এখন আমাদের পরিবারের সবার সাথে একসাথে খাওয়া দাওয়া করে। দেখেন এই যে সুন্দর করে সে মাছ খাচ্ছে। এদিকে ফিরো মিনি, মিনি এদিকে ফিরো, মিনি এদিকে ফিরো।
মিনি দিকে ফেললো আমার দেখে।
বন্ধুরা দেখেন, এই যে মিনি কিন্তু মাছ খাচ্ছে। তাকে মাছ ভেজে দেওয়া হয়েছে, সে একা একা মাছ খাচ্ছে, সুন্দর করে একা একা মাছ খাচ্ছে।
হ্যাঁ
অবশ্য এখন ঠান্ডা, যার কারণে ওকে একটু মানে কি বলে আপনার, হ্যাঁ এই দেখেন, এই দেখেন কত সুন্দর করে সে মাছ খাচ্ছে। বন্ধুরা সবাই দেখেন, এই যে মাছ খাচ্ছে মিনি। মিনি সে মাছ খাচ্ছে, তার মাছ সম্ভবত খুব প্রিয়,
বিড়ালের তো মাছ প্রিয়ই থাকবে।
তাই সে মাছ খাচ্ছে। দেখেন
দেখে
দেখেন বন্ধুরা সবাই, মিনি মাছ খাচ্ছে।
হ্যাঁ ভিডিও করে শেষ। কুচু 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 কুচু।
দিও না, দেখে কি ডাকে ডাকে খাওয়ার জন্য, এখন আর দিও না। বেশি বড় দিলে অবশ্য খেতে পারে না, ছোট ছোট করে দিতে হয়, কারণ ও তো অনেক ছোট, তাই ছোট ছোট করে দিলে তাড়াতাড়ি খেয়ে ফেলে, আর বড় দিলে একটু খেতে সময় লাগে। দেখেন বন্ধুরা, একটি বিড়াল, যার নাম রেখেছি আমরা মিনি। এই মিনি বিড়ালটি আমাদের পরিবারে নতুন যুক্ত হয়েছে। তাকে আমরা একটি জায়গা থেকে এনেছি। সে এখন ক্ষুধা লাগলেই আমাদের বাসায় চলে আসে খাওয়ার জন্য। এবং এই দেখেন সুন্দর করে সে খাবারগুলো খাচ্ছে। যখন খাবার শেষ হয়ে যাবে সে কিন্তু আবার দেখবেন ডাকা শুরু করবে খাওয়ার জন্য। মিনি
এই নে,
এদিকে এদিকে, মিনি
মিনি মিনু মিনু মিনু
দিও না।
একটু পুরানা এই যে।
মিনি।
ওটা পুরা এই লিগে এটা খায় না, এটা পুরা এই জন্য এটা খায় না।
তিতে লাগে, তিতে লাগবে এই জন্য খায় নাই।
আবার আমি তিনটা খাই।
এখন আর দিও না, পরে আবার দিও, অনেকগুলো খেয়েছে না, পরে নষ্ট করবে।
দিয়ে আবার পরে খাবে না।
আপু আমি খাই।
হুম
আপু আমি খাবো।
হুম
আবার আমার নাকি বাজে নাই।
দেখি তার জন্য কতগুলো খাবার রেডি করছে, একটু সামনে দেখাও তো। মিনির জন্য কতগুলো খাবার রেডি। এই দেখেন মিনির জন্য মাছ, এই মাছগুলো সব মিনি খাবে, তার জন্য ভাজি রাখা হয়েছে। এগুলো সব মাছ তার জন্য রাখা হয়েছে। এখন সে খেয়েছে, পর্যাপ্ত পরিমাণ তার খাওয়া হয়ে গেছে। পরবর্তীতে হয়তো দেখা যাচ্ছে আবার তাকে আবারও সেম খাবারটি দিতে হবে, কারণ যেহেতু বিড়াল সবসময় মাছ খেতে পছন্দ করে, যার কারণে আমরা তার জন্য মাছ রেডি করে রেখেছি। দেখবেন এখন খাবার নাই, সে খুঁজতেছে, দেখেন খাবার খুঁজতেছে, খাবার কই গেল। পেটে মনে হয় এখনো ক্ষুধা আছে তার, এখনো পেটে ক্ষুধা আছে। ওই দেখেন আবার দেওয়া হয়েছে, আবার খেয়েছে।
মিনি
এদিকে দাও, এদিকে।
এই আয়।
Hi Minu, you Minu, mini mini কু কু কু।
এই যে আর নাই, আবার এগুলা দুপুরে খাওয়া লাগবে।
দুপুরে মিনি আরো খুদা আছে মিনি মিনি।
মিনি কি করে বাবা?
মিনি মাছ খায়।
মাছ খায়।
হ্যাঁ
মিনি মাছ খাও তুমি?
হ্যাঁ
মিনি
হ্যাঁ
শেষ, খাওয়া শেষ।
হ্যাঁ, আরো মাছ খাবে।
আরো খুঁজে আরো খাবে সে?
হ্যাঁ হ্যাঁ।
কি
আম্মা
না, তার খাওয়া শেষ, আর দেওয়া যাবে না।
মিনি?
মিনি ও কাঁধে উপর যায়।
এই যে আয়।
ও মিনু, ও মিনু,
মিনু আর নাই, পেট ভরে গেছে, আর খাবে না।
এখন সে ডাকা শুরু করেছে।
বেটা আমা আমু আমার একটা মাছ দাও।
তোমার একটা মা তোমার লেগে আজকে বাজে নি তো, এটা টাকি মাছ, এটি খাওয়া লাগে না। তোমার কালকে বাইজে দেবা না, ঠিক আছে?
কি বলে দিতে
তোমার বড় মাছ বাইজে দেবো না।
মিনি আসো আসো, এই যে মিনি বের হয়েছে, কই? এই যে মিনি।
মিনু মিনু মিনু
পেট ভরে নাই?
আবু তুমি সরো, তুমি সরো, তুমি সরো।
কতগুলো মাছ দিলাম,
মিনি বেরো বেরো বেরো, কি খাবা বের হও। মিনি বের হয়ে যাও, মিনি বের হও বের হও, মাছ খাবে আরো, আরো খাবে।
আরো খাবে?
আসো, আয়,
আয় আয় আয়, নে,
আসো আসো।
আয় আয় মিনি আয়, তোর পেট ভরে নাই? এনে।
এই দেখেন মিনি আবার চলে আসছে খাবার জন্য, তার জন্য খাবার দেওয়া হচ্ছে। এই যে মিনি খাচ্ছে দেখেন,
আমার মামা
পেটের মধ্যে খিদা ভরা, আবার দুপুরে খাবি কি? খা।
অল্প দাও, আবার রেখে দেবে না।
দেখা। আর ইয়াসিন ধরো না ওরে।
বাবা সরো। এটা হলো নাম মিনি, সে আমাদের পরিবারের নতুন সদস্য, সে যুক্ত হয়েছে।
মিনি
তাকে আজ থেকে আরো 4-5 দিন আগে আনা হয়েছে। দেখেন সে মাছ খাচ্ছে, তার জন্য মাছ ভেজে রাখা হয়েছে, সে মাছ খাচ্ছে। দেখেন সুন্দর করে মাছটা খাচ্ছে। দেখেন তার পেটে ক্ষুধা লাগলেই সে চলে আসে মাছ খাওয়ার জন্য।
Mini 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 mini
তার পেটে ক্ষুধা লাগলেই সে মাছ খেতে চলে আসে। এই দেখেন মিনি মাছ খাচ্ছে।
পাখি পাখি আমার পাই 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 পাই। Helicopter! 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 Oh, helicopter! Helicopter!
ডাকি হেলিকপ্টার, হেলিকপ্টার। এটা দেখা দাও। আরো নাতে হবে, তারপরে বোতল দিতে হবে। কি হবে কবি? আমি কি হচ্ছে গেলাম। ধুনধুনি বাসি ধুনধুনি
কি আরো খাবি? আরো দিব?
টুনটুনি টুনটুনি টুনটুনি।
কতগুলা খাওয়া লাগে?
একসাথে কত খাই, একসাথে তিন বেলা, তিন বেলা, তিন
আর দিও না, বেশি খেলে খাবে না,
পেট ভরা খিদা।
তিন তিন
এই কটুক খাওয়া, আর খাওয়া লাগবে না, ঠিক আছে?
খাই।
হয়েছে, আর নাই, খাবে না।
না খেলে উঠে রেখে দাও।
আব্বা তুমি পড়ে যাবে না?
আমি বাবার ওই নিতে চাই, বাবার
হ্যাঁ কি
ওই নিতে চাই।
না, এখন এগুলো নেওয়া যাবে না।
কি বাবা,
ওই তোমার এই নিতে চাই,
কি আমার
ওই যে তুমি যে ওই না, হ্যাঁ
পপন, পপন, পপন দাও, ওই যে ওই মেয়ে।
কই পপন? বইমে পপন আছে
আমো পকন না, ওইখানে তোমার বাবার পকন চাই নেই, পকন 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 পকন।
বন্ধুরা দেখেন, বিড়ালটি ছানার নাম হলো মিনি। সে আমাদের পরিবারে নতুন যুক্ত হয়েছে।
আমো ও বাবা যাইরো
তাকে মাছ খেতে দেওয়া হয়েছে, সে মাছ খাচ্ছে,
কি?
ভালো তাই না,
সে মাছ খাচ্ছে। দেখেন
হ্যাঁ না ওই যাইবে
না না না, এই বোতল দেওয়া যাবে না, এটা না, বোতলের মধ্যে না, বোতলের মধ্যে ওষুধ।
তাকে মাছ ভেজে দেওয়া হয়েছে। আপনারা সবাই জানেন যে বিড়ালের মাছ খাওয়া খুব পছন্দ এবং তারা খুব মাছ ভালোবাসে, সাথে সাথে দুধও ভালোবাসে।
আমি আর
তাই এখন তাকে মাছ খেতে দেওয়া হয়েছে,
আমি আর বোতল।
দুধ খাওয়াবো একটু মিনিরে, বেশি খাওয়ালে সমস্যা আছে।
দেখি সে মাছ খায় কিনা।
আমো আমি দুধ খাবো না। মামা মাছ দাও, মামা মাছ দাও।
মাছ নাই না।
তুমি মাছ না
এসে মাছ দাও।
অনেক কিনতে কইল
মিনি কই যায়, কই যায় মিনি? চলে আসো, চলে আসো। আবু সরো, আবু সরো, তোমাকে ভয় পায়। আসো আসো, খাবার খেয়ে যাও। আসো, খাবার খেয়ে যাও।
কুত্তার বাচ্চা।
খাবার খেতে হবে মিনি।
মিনি আসো, খাবার খেয়ে যাও। খাবার খেতে হবে তো,
খাবার খাই দেবে তো।
আসো আসো,
আচ্ছা আসো।
মিনি নাই, ওই ভিতরে চলে গেছে। আর খাবে না।
কাটা খেতে হবে তো।
আসো মিনি মিনি মিনি।
আরে এত ভিডিও করা লাগে নাকি, বন্ধ করে না। মিনি আয়।
Mini mini mini.
কি মাছ নাই শোনা, তোমার দুধ দেবো আমি, দুধ। দুধ ভিজাইছি।
দাও।
হ্যাঁ মা।
Meow, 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 meow.